Welcome back to my YouTube channel. আমি দীপু আপনাদের সামনে আবারও উপস্থিত রয়েছি নতুন এক ব্লগ ভিডিওর সঙ্গে। তো আজকে যে ব্লগ ভিডিও হতে চলেছে যে নারীদের প্রতিদিন যে জীবনচক্র রয়েছে সেই জীবনচক্র নিয়ে আলোচনা করব। তো এই ভিডিও সম্পূর্ণ দেখুন, কারণ হচ্ছে এই ভিডিওর মাধ্যম দিয়ে নারীদের সম্পূর্ণ দুঃখ বেদনা এবং কষ্ট যত কিছু রয়েছে সম্পূর্ণই আপনারা দেখতে পাবেন। এবং আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর শেষে লাইক করবেন, না হলে আনলাইক করে চলে যাবেন।
ঘুমিয়ে উঠেই শুরু হয়ে যায় তাদের প্রতিদিনের জীবনচক্র। মুখ না ধুয়ে তাদের কাজ শুরু হয়ে যায় ঝাড় দেওয়া।
একজন তো বুঝিস না, কলেজে পড়বি।
ঝাড় দেওয়া শেষ হতে হতেই শুরু হয়ে যায় তাদের নিকানোর কাজ। নিকানোর কাজ শেষ হয়ে গেলেই শুরু হয়ে যায় বাসন ধোয়া। বাসন মাজা শেষ করেই শুরু করে দেয় ঘর মোছা। মুখ ধোয়া শেষ হতে হতেই বাচ্চাদের খেয়াল রাখা।
খাবার দাবার।
হুম, তুমি স্কুল যাবা না? হুম, উঠো উঠো 4টার দিকে।
বাচ্চারা ঘুম থেকে উঠে গেলে তাদের কাজ থাকে বাচ্চাদেরকে দাঁত মেজে মুখ ধুয়ে দেওয়া। বাড়ির প্রত্যেক সদস্য ঘুম থেকে উঠে গেলে তাদের কাজ থাকে বিছানাগুলোকে গুছিয়ে দেওয়া। বিছানা গোছানোর পরে পরেই তাদের কাজ থাকে প্রত্যেক সদস্যকে চা করে দেওয়া। সকল সদস্যকে চা খাওয়ানোর পর এবং নিজেও চা খেয়ে যদি তার হাতের কাজ জানা থাকে তো সেই কাজ নিয়ে বসে যায়। বাড়িতে ছোট বাচ্চা থাকলে সেই বাচ্চাকে স্নান করিয়ে স্কুলে পাঠানোর জন্য রেডি করা।
বাচ্চাকে স্কুলে পাঠানোর পরে পরেই তাদের কাজ থাকে বাড়ির যাবতীয় জিনিস নোংরা থাকলে সেই জিনিসকে কেচে দিয়ে শুকতে দেওয়া। জামা কাপড় শুকতে দেওয়ার পরে পরেই তাদের কাজ শুরু হয় রান্নার। শুধু দুপুরে রান্নার কাজ শেষ হলেই শেষ নয়, তাদের কাজ থাকে বাড়ির প্রত্যেক সদস্যকে খাইয়ে দেওয়া। বাচ্চা যখন বাড়ি ফেরে তখন তাদের কাজ থাকে সে বাচ্চাকে যত্ন করে খাইয়ে দেওয়া। বাচ্চাদেরকে খাইয়ে এবং নিজে খেয়েও তাদের কাজ থাকে সেই বাসনগুলোকে মেজে দেওয়া। দুপুরের সম্পূর্ণ কাজ করার পর কোনোদিন বিশ্রাম করতে পায়, আবার কোনোদিন পায় না। বৈকালে উঠে আবার শুরু করে দেয় নিজের হাতের কাজ। নিজের হাতের কাজ বন্ধ দিয়ে আবার শুরু করে দেয় বৈকালে ঝাড় ঝাঁটা দিতে। বৈকালে সম্পূর্ণ কাজ সারার পরেও তাদের কাজ থেকে যায় সন্ধ্যার সময় সন্ধ্যাবাতি দেওয়া। সন্ধ্যার পরেও তাদের কাজ থাকে প্রত্যেক সদস্যের জন্য খাবার তৈরি করে দেওয়া।
খাবার তৈরি হয়ে গেলে সেই খাবারকে প্রত্যেক সদস্যকে খাওয়ানোর পর তাদের শেষ হয় প্রতিদিনের জীবনচক্র। ফ্রেন্ডস, আজকে যে আপনাদেরকে ভিডিওটা দেখালাম যে নারীদের প্রতিদিন জীবনচক্র, এই জীবনচক্রতে ওনারা প্রতিদিন ফেসে থাকে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওনাদের একই কাজ করতে হয়, যেগুলো কাজ আপনাদেরকে দেখালাম। তো একটা নারী ব্যথা অনেক পুরুষ বুঝে না, অনেকজন পুরুষ অন্যায় অত্যাচার করতে থাকে যে নারী কিছু করে না, বাড়িতে বসে থাকে, সারা দিনমান পায় টাকা পয়সা পায়, ফোটাতে থাকে, খরচ করতে থাকে, আলতু ফালতু এটা ওটা করতে থাকে। তো নারী দেখতে পাচ্ছেন যে কত কিছু কাজ করছে। এই কাজটা যদি একটা পুরুষ হয়ে এইভাবে কাজগুলো করে তাহলে সে নারীর বেদনা অবশ্যই বুঝতে পারবে। তো ফ্রেন্ডস, এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান। আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন আর বেল আইকনটা প্রেস করে রাখুন, কারণ হচ্ছে নিত্য নতুন ভিডিও আমি ইউটিউবে আপলোড করতে থাকি। Thank you. আবার আসবো নতুন এক ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।